মালদ্বীপের ভিসা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন বর্তমানে কি অবস্থায় রয়েছে, সবার মধ্যেই আগ্রহ দেখা যাচ্ছে এ বিষয়টার কারণে। অনেকেই টাকা দিয়েছেন, আবার টাকা দিয়ে বিপদে পড়েছেন, অনেকে আবার টাকা দিতে যাচ্ছেন, অনেকে আবার ডকুমেন্ট দিতে যাচ্ছেন। এখানে দালালরা বলতেছে এক কথা, আর এম্বাসি থেকে শোনা যাচ্ছে আর এক রকম, আবার লোকমুখে শোনা যাচ্ছে আর এক রকম। তো এই বিষয়টা নিয়ে আছে খোলাসা করার চেষ্টা করব কবে ভিসা খুলতে পারে। তো দেখুন, এরই মধ্যে কিন্তু সব দেশের বিষয় খোলা রয়েছে। বর্তমানে যে অবস্থাটা, সব দেশের বিষয় কিন্তু খোলা রয়েছে। তো শুধুমাত্র আমাদের বাংলাদেশের বিষয়টাই বন্ধ রয়েছে। এটা কিন্তু প্রত্যেক দেশের সাথেই ঘটতেছে। এখানে যেমন ধরুন সৌদি আরব ধরতে পারেন, বাহরাইন ধরতে পারেন, দুবাই ধরতে পারেন, ওমান ধরতে পারেন, তারপর কাতার ধরতে পারেন, অন্য অন্য অনেক দেশ, ইউরোপিয়ান বা অন্য অন্য যে কোনো দেশ, বাংলাদেশের বিষয় শুধুমাত্র বন্ধ থাকে আর অন্য অন্য দেশিদের ভিসা সবসময় খোলা থাকে। এইটা যে কেন ঘটে এটাই আমি বুঝতে পারতেছি না। তো যে বিষয়টা আমি লক্ষ্য করতেছি এটা হচ্ছে যে বাংলাদেশিদের আচার ব্যবহার বা যে কোনো দেশে গিয়ে যে অবৈধ হওয়ার যে প্রবণতাটা বা অন্য অন্য অনেক দিক, এগুলো বিবেচনা করলে বিষয়টা বন্ধই থাকে। তো আমরা কিন্তু অনেক খুশি হয়েছিলাম, এক লক্ষর যে ক্রাইটেরিয়াটা আছে বা কোটাটা আছে এটা উঠানোর পর আমরা কিন্তু অনেকাংশে খুশি হয়ে গেছিলাম যে বিষয়টা খুলতে যাচ্ছে, আমরা অহরহ যেতে পারবো। তো এরই মধ্যে যখন এক লক্ষ কোটা উঠাই দিচ্ছে, তারপর চায়না কোম্পানিতে বা সরকারি কোম্পানিতে অনেক লোক কিন্তু গিয়েছেন। তারপরে যে বিষয়টা ঘটেছে, মালদ্বীপের অভ্যন্তরে ডলারের যে ক্রাইসিসটা এটা বেড়ে গিয়েছিল, আপনারা জানেন অত্যন্ত বেড়ে গিয়েছিল। বর্তমানে যে পর্যায়ে রয়েছে বাংলাদেশ,
তাদের কিন্তু এক বিলিয়ন ডলারের রিজার্ভ নাই। ইন্ডিয়ার কাছে সহায়তা চাইলো ওই মুহূর্তে, বাংলাদেশের কাছেও চাইতে পারতো। বাংলাদেশে যে আন্দোলনটা হয়ে গেল এর কারণে কিন্তু বাংলাদেশের কাছে চাইতে পারে নাই, ইন্ডিয়ার কাছে গিয়ে চেয়েছে। তো ইন্ডিয়ার ভিসা কিন্তু এর জন্যই খুলে দিয়েছে, ইন্ডিয়ান আর নেপালিদের ভিসা, তারা কিন্তু অহরহ যাইতেছে বর্তমানে। তো কোম্পানি চাইলেই তো হবে না, আপনি যেতে পারবেন না। কোম্পানি আপনাকে অফার লেটার দিল তো আপনি তো যেতে পারবেন না। অবশ্যই এখানে আপনাকে সরকার থেকে ভিসা দিতে হবে বা এম্বাসি থেকে ভিসা দিতে হবে, তারপরেই আপনি যেতে পারবেন। বর্তমানে যারা ফ্রি ভিসায় রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলে নেই, আপনারা একটু সেফ হিসেবে কাজ করবেন। বর্তমানে কিন্তু অহরহ ধরতেছে, যেই জায়গায় পাইতেছে ওই জায়গায় ধরতেছে। আপনি এক মালিক থেকে অন্য মালিককে গিয়ে যদি কাজ করেন, এক মালিকের ভিসা হয়ে অন্য মালিকের কাছে গিয়ে যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনাকে যদি পেয়ে যায়, আপনাকে মালিক যদি ওই সময় রেসপন্সিবিলিটি নেয় তাহলে কিন্তু আপনি থাকতে পারবেন। তাছাড়াও একটা জিনিস দেখা গেছে বর্তমানে মালিকের কাছে অনেক সময় যোগাযোগই করে না, বাংলাদেশে ডিরেক্ট পাঠিয়ে দেয়। তো অবশ্যই যারা অবৈধ রয়েছেন তারা কাগজপত্র করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আপনাকে ধরেই দেশে পাঠিয়ে দেবে। তাছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই বর্তমানে। আর টাকা লেনদেনের ব্যাপারে অনেকেই জানতে চেয়েছিলেন বর্তমানে টাকা লেনদেন করবেন কিনা, আপনার যে পরামর্শটা আমি দেবো, বর্তমানে আর একটা টাকাও দিবেন না। কবে ভিসা খুলতে পারে এটার কিন্তু কোনো রকম সম্ভাবনা নাই। কবে ভিসা খুলবে এটা কেউ বলতে পারবে না, এম্বাসি থেকেও বলতে পারতেছে না। আপনারা নতুন করে কোনো টাকা দেবেন না, পারলে আগের টাকা যেটা দিয়েছিলেন ওইটা উড়ে এনেন যদি পারেন। অনেকে বলতেছে এখানে এক মাস পরে খুলবে, দু মাস পরে খুলবে, এরকম কিন্তু দালাল আপনাকে বলবে যে সামনের মাসে খুলবে, পরের মাসে খুলবে, এরকম কিন্তু বলতে পারে। তো আপনি অবশ্যই এ বিষয়টা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। কবে খুলতে পারে এটা এম্বাসি জানে না, ওরা কিভাবে জানবে? এখানে আপনাকে অযথা বলতেছে টাকা নিয়ে নেওয়ার জন্য, ও নিয়ে টাকাটা একদিকে কাটাবে, এই হচ্ছে মেইন বিষয়।
তো অনেকে বলতেছেন জানুয়ারিতে ভিসা খুলবে, ফেব্রুয়ারিতে ভিসা খুলবে। এই বিষয়টা নিয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে বাহরাইন যে একটা কান্ট্রি আছে ওইটা কিন্তু প্রত্যেক বছরই শোনা যায় জানুয়ারিতে খুলবে অথবা ফেব্রুয়ারিতে খুলবে, আগস্টে খুলবে, জুলাইতে খুলবে, এরকম শোনা যায়। তো এই পর্যন্ত ছয় সাত বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত ভিসা খুলতেছে না। তো এ থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি, যখন যাদের লোকের প্রয়োজন তখন কিন্তু জানুয়ারিও দেখবে না, ফেব্রুয়ারিও দেখবে না, আগস্টও দেখবে না, জুলাইও দেখবে না। যখন লোকের প্রয়োজন হবে তখনই তারা নেবে, তাদের যখন মনে হবে তখনই নেবে। যারা অবৈধ আছেন বর্তমানে মালদ্বীপে আছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা সেফ হিসাবে কাজ করবেন, যে জায়গায় কাজ করেন না কেন সেফ থেকে কাজ করবেন। বর্তমানে কিন্তু ধরতে পারলেই আপনাকে ডিরেক্ট বাংলাদেশে পাঠিয়ে দেবে।